এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের আমার সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষোলো দশমিক একের ষোলো ষোলো দশমিক একের এই দশের কর সৃজনশীলটা করব।
খাতুন তোর কমা দানা হাঁটাছে ইগিন সাকে দিতে দিবি।
মানে দশ নম্বর যে এই অঙ্কটা সৃজনশীল, এই যে দেখো দশ নম্বরের সৃজনশীল অঙ্কটা, এই চ্যাপ্টার একদম শেষ অঙ্ক যেটা ওইটা, এই সৃজনশীল অঙ্কটার ক করাবো আগে। তো দেখো, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে ছয় সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির ফোর বাই থ্রি অংশ থেকে তিন সেন্টিমিটার কম। এবার আবার পরমাইতে ওরা বলে দিয়েছে ভূমি এক্স হলে, ভূমি কি এক্স, তাহলে দেওয়া আছে ভূমি এক্স, দেওয়া আছে ভূমি এক্স হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটা সমকোণী ত্রিভুজ বলছে তো, মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই জায়গাতে যদি থিটা ধরি তাহলে এটা ভূমি, আর ভূমিটা এরা এক্স দিছে, ভূমিটা কি দিছে এক্স দিছে। এবার লম্ব, লম্বটা ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে ছয় সেন্টিমিটার কম। তাহলে আমরা লিখতে পারি লম্ব, লম্বটা কি, হ্যাঁ ভূমিটার আমরা কি দিলাম বিসি দিলাম, ভূমিটার দিলাম বিসি, আর লম্বটারে দিলাম কি এ বি। এবার বলছে লম্ব কি বলছে ভূমির, ভূমিকে এক্স, এই ভূমির র আছে না, এ র, এ র এটা মানে হলো এর, তোমরা ছোটবেলা হচ্ছ এর মানে গুণন, এ ভূমির মানে এ ভূমির, ভূমি মানে এক্স, ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ, এই ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে ছয় সেন্টিমিটার কম, বিয়োগ ছয়। কেমনে কেমনে হয়েছে আমি আরেকবার বলি। বলছে যে ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে ছয় সেন্টিমিটার কম, তাহলে ভূমিটা কি এক্স, ভূমিটা হলো কি এক্স, আর ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে ছয় সেন্টিমিটার কম। এই যে র আছে না, র মানে কি গুণ, এর র মানে এর, এবং ভূমির, ভূমি মানে এক্স, র মানে এর ইলেভেন বাই টুয়েলভ অংশ তার থেকে ছয় সেন্টিমিটার কম, বিয়োগ ছয়, টুয়েলভ, এক্স দ্বারা টুয়েলভ গুণ করলে টুয়েলভ এক্স বিয়োগ ছয় সেন্টিমিটার। এরপর আসো ভূমির পর হইল এবার অতিভুজ, অতিভুজ হইলো এসি, অতিভুজটা এসি। অতিভুজটা বলছে কি ভূমির চার ভাগের তিন অংশ। তো ভূমির র আছে তো, র মানে এর, আর ভূমির এক্স, এক ভূমির মানে এক্স, র আছে মানে এর, এর মানে কি গুণ, চার ভাগের তিন অংশ, চার ভাগের তিন অংশ থেকে তিন সেন্টিমিটার কম, বিয়োগ তিন। এক্স দ্বারা চার গুণ করলে four x minus three, x দ্বারা ফোর হলে ফোর এক্স মাইনাস থ্রি। এরপর আসো ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো, ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে অতিভুজকে, অতিভুজ হচ্ছে four x by three minus three, লম্বকে eleven x by twelve বিয়োগ সিক্স। ত্রিভুজটির ক্ষেত্রফল বার করতে গেছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এবার আসো হাফের হাফ ভূমি কত, ভূমিটা হইল এক্স, ভূমিটা হইল এক্স, উচ্চতাটাকে, উচ্চতা মানে হইলো মনে রাখবো, উচ্চতা মানে হইলো লম্ব, লম্বকে এলেভেন এক্স বাই টুয়েলভ বিয়োগ সিক্স, উচ্চতা মানে লম্ব, উচ্চতা মানে লম্ব, ওই লম্বরে লিখলাম এটা, এই যে উচ্চতা, এই উচ্চতা মানে লম্ব, লম্ব হইল কি eleven x by twelve minus six, eleven x by twelve minus six. এবার আসো, এবার আমরা এর পরের বিষয়টা দেখো তোমরা, এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এক্স আছে না, এ হাফ থাক, এই হাফটা থাকো, এই এক্স দ্বারা এই হাফের হাফ বসাই দিলাম, এই এক্স দ্বারা এই দোনোটারে গুণ করবা, এই এক্স দ্বারা দোনোটারে গুণ করবা। তো নিচে আছে টুয়েলভ, এক্স দ্বারা টুয়েলভ গুণ ইলেভেন এক্স গুণ করলে ইলেভেন এক্স স্কোয়ার, এক্স দ্বারা এই ছয়ের অংশ নিচে কিছু নেই, বুঝতে পারবে এত অংশ আছে, অংশের গায়ে অংশের করে গুণ করবে, এক্স দ্বারা ছয়ের গুণলে সিক্স এক্স। এক্স দ্বারা টুয়েলভে কেন গুণ করে না, কারণ এক্স এর অংশ নিচে কিছু নেই, হ্যাঁ তো উপরে, উপরের গায়ে উপরের গাড়ি, নিচের গাড়ি হইতো ন। এরপরে আসো, এবার এবার হাফ দ্বারা আবার এই গুণটা গুণ করবা, হাফ দ্বারা এটারে গুণ করলে তো এই মনে রাখবা এই দুই দ্বারা বারো গুণ করলে নিচে নিচে গুণ হইবা, বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে বারো গুণলে বারো দুগুণে চব্বিশ, আর এটা নিচে আছে তাহলে নিচে নিচে গুণ হয়েছে, আর দুই নিচে আছে ছয় উপরে আছে, তাহলে দুই দিয়ে ছয়ের ভাগ গেলে তিন দুগুণে ছয়, লগে আছে এক্স আর উপরে আছে ইলেভেন এক্স স্কোয়ার। আমি আরেকবার বলি, দুই আছে নিচে বারো আছে নিচে, তাহলে নিচে নিচে গুণ করবা, বারো দুগুণে চব্বিশ, আর দুই আছে নিচে ছয় আছে উপরে, নিচের গাদি ওসার গাড়া ভাগ গেলে তিন দুগুণে ছয়, থ্রি এক্স। এবার আসো, এবার আমরা লসাগু করুম। এটা নিচে মনে মনে ওয়ান আছে, চব্বিশ আর একটা লসাগু হইল চব্বিশ, হরদি ভাগ লব দ্বিগুণ, চব্বিশ দ্বারা চব্বিশে ভাগ গেলে চব্বিশে চব্বিশ এক, হে একরে এগারো এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এগারো এক্স স্কোয়ার মাইনাস একই দ্বারা চব্বিশে ভাগ গেলে চব্বিশ একে চব্বিশ চব্বিশ, তিন দ্বারা চব্বিশে গুণ করলে তিন চব্বিশ বাহাত্তর এক্স। তাইলে আমরা বলছে ক্ষেত্রফলটা, এই যে আমরা বলছে ক্ষেত্রফলটা এক্স এর মাধ্যমে প্রকাশ করতো, এই যে ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করছি।